ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের বই পড়া। আজকে পড়ছি আমরা মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে থেকে কিছু অংশ। বইটির একটি অধ্যায় কথামৃতে জন্ম শতাব্দী, তো আমরা আজ সেখান থেকে পাঠ করছি। কথামৃতের জন্ম শতাব্দী। ডায়েরিগুলি সত্যি অমর হয়ে রয়েছে ও থাকবে। 100 বছর আগে 26শে ফেব্রুয়ারি 1882 শ্রীমর ডায়েরিগুলির মধ্যে জন্ম নিল ভাবিকালের শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। শতাব্দীর সন্ধিক্ষণে বিশ্বের অধ্যাত্ম পিপাসুরা কথামৃতকার শ্রীমকে জানাচ্ছেন মৌন প্রণতি ও ব্যক্ত অভিনন্দন। ব্যক্তিগত ডায়েরি যে পৃথিবীর ধর্মসাহিত্যের সর্বোচ্চ অধিকার পাবে শ্রীম কখনো তা ভাবেননি। মহেন্দ্রনাথ গুপ্ত থাকতে চেয়েছিলেন গুপ্ত, কিন্তু পারেননি। লুকিয়ে কলেজের চিলের ছাদে বসে ডায়েরি পড়তেন যাতে কেউ জানতে না পারে, কিন্তু ব্যর্থ হলেন সেই প্রচেষ্টায়। ভক্তেরা ওই ডায়েরির অমৃত আস্বাদ করতে চাইলে বলতেন, ও কিছু না, নিজের জন্য লিখেছি। কথায় বলে, যত হয় গুপ্ত তত হয় পোক্ত, যত হয় ব্যক্ত তত হয় ত্যক্ত। পৃথিবী সুন্দর, কারণ এর স্রষ্টা নিজেকে লুকিয়ে রেখেছেন। তিনি কখনো লোকসমক্ষে জাহির হয়ে বলেন না, আমি বিশ্বের স্রষ্টা। শ্রীম নানা নামে কথামৃতে লুকিয়ে থাকতে চেয়েছেন, যেমন মাস্টার, মণি, মোহিনীমোহন, একটি ভক্ত, সেবক, ইংলিশম্যান। কৌতূহলী মানুষ ছুটে এসেছে শ্রীমর কাছে কথামৃতের চরিত্রগুলিকে আরও ভালো করে জানবার জন্য। জনৈক ভক্ত জটিল চরিত্র হাজরার বিষয় জিজ্ঞাসা করায় শ্রীম বলেন, হাজরা একদিন দক্ষিণ পূর্ব বারান্দায় বসে মালা নিয়ে জপ করছে। ঠাকুর মা কালীর মন্দির থেকে এসে ভাবে হাজরার হাত থেকে মালা নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন। বললেন, এখানে, ব্র্যাকেটে অর্থাৎ তাঁর কাছে থেকে আবার মালা জপ করা? কলকাতায় তো অনেকে মালা জপ করে, কেউ 20 বছর, কেউ 25 বছর ধরে। তাদের কি হচ্ছে? ব্যাকুলতা না হলে কিছুই হয় না। এখানে ব্র্যাকেটে অর্থাৎ তাঁকে দেখলেই চৈতন্য হয়ে যায়।
হাজরার শেষটা কি হলো জানতে চাওয়ায় শ্রীমা বললেন, ঠাকুরের নাম করতে করতে তাঁর শরীর যায়। জনৈক ভক্ত বললেন, কথামৃতে মণি বলে যে ভদ্রলোকের কথা আছে, তাঁর শেষ অবস্থা কি হলো? শ্রীমা বললেন, বলতে পারি নে কি হবে। উত্তর শুনে সকলে হাসল। কথামৃতের মণি, যিনি পরবর্তীকালে অগণিত মানুষের মাথার মণি হয়েছেন, তিনি বসতেন অধিকাংশ সময় শ্রীরামকৃষ্ণের পাপোশের উপর। কি বিনয়, কি শ্রদ্ধা, কি ভালোবাসা! ঠাকুর একদিন শ্রীমকে বলেন, তুমি এখানে কিছু চাও না, কিন্তু ব্র্যাকেটে আমাকে দেখতে আর ব্র্যাকেটে আমার কথা শুনতে ভালোবাসো। তোমার দিকেও আমার মন পড়ে থাকে, কেমন আছে, কেন আসে না, এইসব ভাবি। ভাবতেও ভালো লাগে দেহধারী ভগবান ভক্তের জন্য কি ভাবি না ভাবেন। ভাগবতে আছে, শ্রীকৃষ্ণ উদ্ধবকে নিজের কাছে টেনে বসিয়ে দু হাত দিয়ে উদ্ধবের ডান হাতখানা চেপে ধরে করুণ কণ্ঠে বললেন, গজ্জদ্ভা ব্রজং সৌম। কি অপূর্ব দৃশ্য! সৌম্য সম্বোধন বোঝাচ্ছে তোমার মুখখানি শান্তিতে, শুচিতার মধুরতায়, স্নিগ্ধতায় ভরা। ব্রজে আমার প্রিয়জনদের দুঃখ বেদনা দূর করা। কথামৃতের পাতায় পাতায় আমরা দেখি ভগবানের ভক্তের জন্য ভাবনা, এতে মনে আশা ও আশ্বাস জাগে। শ্রীম ছিলেন অন্তঃসার গভীর আত্মা ফল্গু নদী। তিনি ছিলেন মুখচোরা, বর্ণচোরা, গুপ্ত যোগী। শ্রীরামকৃষ্ণের লীলানাট্যে তিনি বিচিত্র ভূমিকায় অভিনয় করেছেন। লিপিকার, দূত, অন্তরঙ্গ সঙ্গী, সেবক, ছেলে ধরা মাস্টার। শ্রী রামকৃষ্ণ অবতারের দুটি বিশেষ বৈশিষ্ট্য ছবি ও কথামৃত। অন্যান্য অবতারদের কল্পনার দ্বারা চিন্তা করতে হয়, কারণ তখন তো ক্যামেরা ছিল না। ঠাকুরের তিনখানি ছবি সমাধিকালে তোলা, ভক্তদের ধ্যানের পক্ষে খুব সুবিধা। আর কথামৃতের কথা, বর্ণনা, চরিত্র সব বাস্তব ও টাটকা। শ্রীম জীবদ্দশায় প্রথম খণ্ডের ষষ্ঠ সংস্করণের ভূমিকায় লিখেছেন, শ্রীম বা মাস্টার বা M, a son of the Lord and a servant, ব্র্যাকেটে একই ব্যক্তি। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে থাকিয়া যে সকল ব্যাপার নিজের চোখে দেখিয়াছেন বা নিজের কর্ণে শুনিয়াছেন, তাহাই এই গ্রন্থে বর্ণনা করিতে চেষ্টা করিয়াছেন। অন্য ভক্তদিগকে নিকট শুনিয়া লিখেন নাই।
গ্রন্থের উপকরণ সমস্তই তাহার দৈনন্দিন কাহিনী ডায়েরিতে লিপিবদ্ধ ছিল। যে দিনই দেখিয়াছেন বা শুনিয়াছেন সেই দিনই সমস্ত স্মরণ করিয়া ডায়েরিতে লেখা হইয়াছিল। ইতি গ্রন্থকার। ডায়েরির উৎস সম্বন্ধে শ্রীমা আরও বলেছেন, ঈশ্বরের কাজ আমরা কতটা বুঝতে পারি? আমার ডায়েরি লেখার অভ্যেস আগে থেকেই ঠাকুর করিয়ে নিলেন। হেয়ার স্কুলে থার্ড ক্লাসে যখন পড়ি 1867, তখন থেকেই ডায়েরি লিখেছি ক্রমাগত। দৈনন্দিন কি করলাম, কোথায় গেলাম, এইসব। আর 1882 ফেব্রুয়ারি শেষে ঠাকুরের দর্শন হলো, তখন এই অভ্যাসটা কাজে এলো। অনেকেই তো ছিলেন, কিন্তু আমার দ্বারা ডায়েরি লিখালেন। তবে তো এই বই ব্র্যাকেটে শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত বের হলো। 15 বছর অ্যাপ্রেন্টাইস খাটতে হয়েছিল। ওতে কত উপকার হতো। মেমোরি শার্প অর্থাৎ স্মৃতিশক্তি তীক্ষ্ণ হতো, লিখবার কৌশল বাড়ত। 6-7 ঘন্টা এমনকি সারাদিনের ঘটনা পরপর রাত্রিতে মনে পড়ত। এমনতর করেছিলেন ঠাকুর। গানগুলিরও একে একে প্রথম পদ মনে রাখতে চেষ্টা করতাম। কথামৃত শ্রীরামকৃষ্ণের কথার প্রতিচ্ছবি। শ্রীম কাগজের উপর কলম দিয়ে অনবদ্য কথার ছবি এঁকেছেন, তা অপূর্ব হৃদয়গ্রাহী। কথামৃত কিভাবে রূপ নিল, এই প্রশ্নের উত্তরে শ্রীম বলেছিলেন, আমি তার কথামৃত স্মৃতিতে বহন করে আনতাম এবং বাড়িতে এসে ডায়েরিতে তার সংক্ষিপ্ত নোট লিখে রাখতাম। অনেক সময় এক একদিনের কথার নোট 7 দিন ধরে স্মৃতি থেকে বের করে লিখতাম। তার এক একটি কথার জন্য আমি চাতকের মতো চেয়ে থাকতাম। ডায়েরির নোট থেকে পুস্তকাকারে বহু পরে কথামৃত লিখিত হয়। এক একটি সিন আমি হাজার বারেরও বেশি ধ্যান করেছি। কাজেই বহু পূর্বে অনুষ্ঠিত সেই লীলা কথা আমার চোখের সামনে ঠাকুরের কৃপায় জীবন্ত হয়ে আসত, যেন এইমাত্র দেখে এলাম। 50 বৎসর পূর্বে এই ঘটনা অনুষ্ঠিত হলেও মনে হতো তা যেন এইমাত্র দেখে এলাম। কাজে এইভাবে বলা যেতে পারে যে ঠাকুরের সম্মুখেই লেখা হয়েছে। অনেক সময় ঘটনার বিবৃতিতে মন প্রসন্ন হতো না, তখনই ঠাকুরের ধ্যানে নিমগ্ন হতাম। তখন সঠিক চিত্রটি মনশ্চক্ষুর সামনে উজ্জ্বল ও জীবন্তভাবে প্রকাশিত হতো। কাজেই লৌকিক জগতের সময়ের এত বড় ব্যবধান থাকলেও আমার চিন্তার জগতে ইহা সদ্য অনুষ্ঠিত বলে প্রতিভাত হতো।
কথামৃতের বাণী, আগে ঈশ্বর পরে জগৎ। এ বাণী বুঝতে হলে চাই সাধুসঙ্গ। সৎসঙ্গ দুর্লভ, কিন্তু কথামৃত সুলভ। কথামৃত পাঠ শ্রেষ্ঠ সাধুসঙ্গ। চরিতামৃতকার বলেছেন, চৈতন্যত্ব পঞ্চসাধন, সৎসঙ্গ, কৃষ্ণ সেবা, ভাগবত নাম, ব্রজে বাস, এই পঞ্চসাধন প্রধান। কথামৃতকার বলছেন, সাধুসঙ্গ ছাড়া উপায় নেই আমাদের। ঠাকুরের কথার আদি মধ্য অন্ত ওই এক কথা, সাধু সঙ্গ। সৎসঙ্গে সংসারীদের ভবরোগ দূর হয়, সন্ন্যাসীদের মায়াজাল ছিন্ন হয়। কথামৃতের চরিত্র রাজই ওই সৎসঙ্গের প্রতিভূ। পথিকৃতের অলঙ্কার লোকনিন্দা। ধম্মপদে বুদ্ধের একটি সুন্দর কথা আছে, পৃথিবীতে অনিন্দিত ব্যক্তি কেহই নাই। একান্ত নিন্দিত পুরুষ কিংবা একান্ত প্রশংসিত পুরুষ কখনো হয় নাই, হইবে না, এখনো নাই। শ্রীম কথামৃত লিখে কেবল প্রশংসাই পাননি, তাকে অনেকে অভিশাপ দিয়ে চিঠি দিয়েছে। একদিন কথা প্রসঙ্গে তিনি বলেন, স্বামীজি লিখেছেন, কেউ কার্স ব্র্যাকেটে অভিশাপ দিবে, কেউ রিওয়ার্ড ব্র্যাকেটে পুরস্কার দিবে কথামৃত পড়ে। যাদের মনে করো ইন্টারেস্টে অর্থাৎ স্বার্থে হাত পড়বে তারাই কার্স দিবে, ত্যাগের কথা আছে কি না এতে? যাদের ভোগে মন আছে তারাই রেগে যাবে। মা হয়তো বলবে, হায় আমার ছেলেটা সাধু হয়ে বের হয়ে গেল, ওই লোকটাই তো তার মাথা খারাপ করে দিল বইটা, অর্থাৎ কথামৃত লিখে। কোনো স্ত্রী হয়তো বলবে, আমার সাজানো বাগান নষ্ট করে দিল ওই লোকটা। পতিও বলতে পারে, ওই বইটি পড়েই আমার স্ত্রী বিগড়ে গেল। যাদের ভোগ শেষ হয়ে গেছে কিংবা অল্প বাকি আছে তারা ঠিক এর উল্টো কথা বলবে। তারা বলবে, কথামৃত অমৃতই বটে, জীবনামৃত বটে, জীবনামৃত। ওইটি আমাদের শান্তি দিল, জ্বলে যাচ্ছিলাম। একবার জনৈক ডাক্তার শ্রীমকে কথামৃত ধারাবাহিকভাবে পুনরুক্তিগুলো বাদ দিয়ে পুনরায় সুন্দরভাবে লিখতে পরামর্শ দেন। শ্রীমতাকে বলেন, রিপিটেশন অর্থাৎ পুনরুক্তি ছাড়বার জো আছে? একটা কথাই হয়তো 5 জায়গায় বলেছেন, ছেড়ে দিলে কথাটার লিঙ্ক অর্থাৎ সম্বন্ধ ভেঙে যায়। আর একই কথা 5 জনকে বলেছেন 5 জায়গায়, তাতে কার উপর কিরূপ অ্যাক্ট কাজ করেছে তা বোঝা যায়।
ফিল্ডে ব্রিলিয়েন্স অর্থাৎ উজ্জ্বলতা বাড়ায় কিনা ডায়মন্ডের। সেটিংয়ের জন্য ডায়মন্ডের সৌন্দর্যের কমতি বৃদ্ধি হয়। কাঠের উপর রাখো একরকম দেখাবে, ভেলভেটের উপর রাখো তখন সৌন্দর্যের পূর্ণতা লাভ করবে। ঠাকুরের প্রতিটি কথা শ্রীমর কাছে ছিল ডায়মন্ডের চেয়েও মূল্যবান। কথামৃতের উপর বহু গ্রন্থ রচিত হয়েছে এবং ভবিষ্যতে আরও অনেক ভাষ্য টীকা রচিত হবে। গত 11 বছর ধরে দেখছি কথামৃত এই পাশ্চাত্য ভূখণ্ডে কিভাবে ছড়াচ্ছে। অনেক সময় বিস্ময় লাগে। বাবুরাম মহারাজের কথা স্মরণ হয়, ওরে প্রচার কে করবে? ঠাকুরকে প্রচার কাকেও করতে হবে না, তিনি স্বয়ং প্রচারিত হচ্ছেন। আমি গিয়ে কেবল দেখলুম ঠাকুরের মহিমা, তিনি নিজে কিভাবে তার ভাব ছড়াচ্ছেন তাই দেখবার জন্য তিনি কৃপা করে আমায় নিয়ে গিয়েছিলেন। গত বছর এপ্রিলে 1981 সালে কানসাস সিটির বেদান্ত কেন্দ্রে বক্তৃতা দিতে গিয়েছিলাম। একটি মেয়ে ঠাকুরের বই পড়ে সেন্ট লুইসে চিঠি দেয়। তাকে কানসাসে দেখা করতে বলি। সে চাষির মেয়ে এবং বিদুষী। সুদূর কানসাসের একটা খামারে কাজ করে। মিডওয়েস্টকে বলে আমেরিকার ব্রেড বাস্কেট। মেয়েটি 300-400 মাইল গাড়ি চালিয়ে এলো। তার সঙ্গে যখন কথা বলছিলাম তার চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। সে বলল, খামারের একটা ছোট কুটিরে সে শুয়েছিল, শ্রীরামকৃষ্ণ তাকে দর্শন দিয়ে মন্ত্র দীক্ষা দিয়েছেন। সে মন্ত্রটি আমাকে বলল। আমি মুগ্ধ হয়ে ভাবলুম, ঠাকুরের অশেষ কৃপা, আমেরিকার মিডওয়েস্টের হাজার হাজার মাইল বিস্তৃত প্রান্তরে প্রান্তরে যেন শ্রীরামকৃষ্ণ ঘুরে ঘুরে দেখছেন কার ব্যাকুলতা জেগেছে। ক্যানসাসের আর একটি মেয়ে কথামৃত কিনে পড়ছে। আমি বললুম, শ্রীরামকৃষ্ণ বলেছেন, ওম্যান অ্যান্ড গোল্ড আর মায়া, কামিনী কাঞ্চনী মায়া, তোমার মনে এতে আঘাত লাগে না? সে বলল, না, যেখানে ওম্যান আসে আমি ম্যানের পরিবর্তন করে নিই। খুশি হয়ে বললুম, তুমি খুব বুদ্ধিমতী মেয়ে। আমেরিকায় এখন উইমেন লিবারেশন, ইকুয়াল রাইটস প্রভৃতি আন্দোলন চলছে। শ্রীরামকৃষ্ণের উক্তিতে তো তাদের তেলে বেগুনে জ্বলে ওঠার কথা, কিন্তু আমি কতিপয় মহিলাকে জানি যারা কথামৃতের গসপেলের ওম্যান অ্যান্ড গোল্ড আর মায়া পড়ে ঠাকুরের উপর বিরূপ ভাব পোষণ করে। যা হোক, স্বামী নিখিলানন্দজি গসপেল অফ শ্রীরামকৃষ্ণতে কামিনী কাঞ্চনের অনুবাদ করেছেন ওম্যান অ্যান্ড গোল্ড। অবশ্য তিনি পাদটিকায় পরিষ্কারভাবে উল্লেখ করেছেন ওটা মূলত লাস্ট অ্যান্ড গ্রিড। SWAMIVIVEKANANDA কামিনী কাঞ্চন পর্বে কামিনী কাঞ্চন অর্থে কাম ও কাঞ্চন অর্থাৎ লাস্ট ও গ্রিডের উল্লেখ করেছেন। ভক্তদের বুঝিয়ে বলতে হয়, শ্রীরামকৃষ্ণের ইষ্ট ছিলেন মা কালী, গুরু ভৈরবী ব্রাহ্মণী, প্রথম শিষ্যা সহধর্মিণী শ্রী সারদা দেবী, যাকে তিনি জগৎ জননী রূপে পূজা করেছিলেন। গর্ভধারিণী মা মনে কষ্ট পাবেন বলে তিনি সন্ন্যাসী হয়েও গেরুয়া পরলেন না এবং তীর্থবাস ত্যাগ করলেন। তারপর তিনি জগতে মাতৃভাব প্রচার করলেন। তিনি শিষ্যদের কখনো মেয়েদের ঘৃণা করতে শেখাননি। নারী জাতিকে তিনি শ্রদ্ধা করতেন। তাদের উপবাস ক্লিষ্ট মুখ তাকে কষ্ট দিত। এহেন ব্যক্তি কি কখনো নারী বিদ্বেষী হতে পারেন? চতুরাশ্রমীদের মধ্যে ব্রহ্মচারী ও সন্ন্যাসীর সঙ্গে নারী জাতির অটুট মাতৃ সম্বন্ধ। তারপর শ্রীরামকৃষ্ণ যখন কামিনী কাঞ্চনকে ঈশ্বর লাভের বিঘ্ন বলেছেন, তখন শ্রোতা সবাই পুরুষ। স্ত্রী ভক্তদেরও তিনি পুরুষদের থেকে পৃথক থাকবার উপদেশ দিয়েছেন। তিনি স্থান কাল পাত্র ভেদে উপদেশ দিতেন। তাছাড়া ইংরেজি কথামৃতের অন্যতম সম্পাদক ছিলেন আমেরিকার প্রেসিডেন্ট উইলসনের মেয়ে মিস মার্গারেট উড্রো উইলসন। সেদিন এক কাগজে দেখলাম একটা কাউন্টিতে অর্থাৎ জেলায় এক বছরে ৯,০০০ বিবাহ, ৮,০০০ বিবাহ বিচ্ছেদ, বিচ্ছেদে জ্বালা যন্ত্রণা। ওই সময় শ্রীরামকৃষ্ণের কামিনী কাঞ্চনী মায়া মন্ত্র খুবই ফলপ্রদ। যখন স্ত্রী স্বামীকে ছেড়ে যায় তখন সে দিশাহারা হয়ে ঘুরে বেড়ায়, এমনকি অনেকে আত্মহত্যা করে বা স্ত্রীকে হত্যা করে। এ তো কাগজে হামেশাই দেখা যায়। কিন্তু ওই সময় কেউ যদি ঠাকুরের বৈরাগ্য উদ্দীপক কামিনী কাঞ্চনী সংসার ঈশ্বরকে পথ ভুলিয়ে দেয় কথা পড়ে, সে হত্যাকাণ্ড থেকে বেঁচে যাবে এবং জীবনের নূতন পথের সন্ধান পাবে। আজ এই পর্যন্তই। আমরা শুনছিলাম পূজনীয় মহারাজ স্বামী চেতনানন্দের লেখা বই শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যে থেকে কিছু অংশ। মহারাজের চরণে আমাদের সকলের ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। অনেক ধন্যবাদ।